ও মা, এই হইলো তোমার ছোট যা। ছোট যা মানে নিজের বই না, একই তো কথা। দুইজন মিলা কাজ ভাগাভাগি কইরা বুঝাই শুনাই করবা।
যে বৌমা সারাদিন সাইজে এই দিশা পায় না। আচ্ছা মা, আমি চিন্তাই করা লাগবো না।
আচ্ছা তাইলে দুইজন মিলেমিশে কাজকর্ম কইরো, আমার ঘরে তো আর কেউ নাই, তোমরা দুইজনই তো, দুইজন মিলেমিশে থাকলেই আমার শান্তি।
ভাবি চলেন, কি কি করা লাগবো? আইসি বুদ্ধি ওরে দিয়ে কাম কাজ করে নেওয়ান লাগবো। রান্নাঘরে সবকিছু রাখা আছে, তুমি গিয়ে সবকিছু কাটাকুটি করো, আমি একটু আইতাছি, আমার একটু রুমে কাজ আছে। আচ্ছা ভাবি ঠিক আছে, আমি যাইতাছি।
পাইছি বুদ্ধি, এবার সব করাই নিতে পারমু। আমি হইলাম বড় যা, আমারে দিয়ে কাজ করাইবো এইটা তৈব না। সুন্দরী বউ নিয়ে আইছে, বইয়া বইয়া খাইবো আর রূপ বানাইবো এইটা হইব না। আমি ও রশিদদের মাইয়া, আমার লগে টক্কর দেওয়া এত সোজা না।
ভাবি রান্নাঘরে যা যা ছিল সব কাটাকুটি কইরা ধুইয়া রাইখাইছি, এখন কি করবো?
আচ্ছা যাও, তুমি একটু রান্নাটা আজকে করো, আমার কেন জানো হাঁটুতে প্রচুর ব্যথা করতেছে, দাঁড়ায় দাঁড়ায় কেমনে রান্না করবো কও।
আচ্ছা ভাবি আমি যাইতাছি।
ও মা, রান্না বান্নার কত দূর হইলো? বেলা কিন্তু অনেক হইছে। মা রান্না বান্না করার লেগে যা যা লাগবো সব কাইটে কুইটে নিছি, রান্না করতে বেশি সময় লাগবো না। যাই আমি একটু মোবাইলে টিপি।
ভাবি রান্না করা হয়ে গেছে।
তুমি তো বেশ ভালো কাম করতে পারো দ্রুত দ্রুত, আর তুমি যেন বইলো না যে তুমি আজকে রান্না করছো।
ভাবি কেন?
আরে তুমি তো এই বাড়িতে নতুন রান্না বান্না করতে আসো, রান্না যদি তেমন ভালো না হয় তোমারে বকাঝকা করবো না। তার থেকে ভালো তুমি আমার কথাই কইও আমি রান্না করছি, তাইলে যা বলার আমারই বলবো, ওতে সমস্যা নাই।
ও ঠিক আছে ভাবি, কিন্তু আমি যতদূর জানি আমার রান্না খারাপ হওয়ার কথা না। বাসায় বসে রান্না করলে যেই খাই তো সবাই প্রশংসা করতো।
আইসে আমার গুণবতী, দিনে দিনে কত গুণ যে বাইরেইব। ওইটা ছিল বাপের বাড়ি, এইটা হইলো শ্বশুর বাড়ি। আমার রান্না অনেক ভালো ছিল আগে থেকেই, কিন্তু এই বাড়িতে আসার পরে কত কথা শুনছি। আমি এই বাড়ির আচার আচরণ তো ভালো কইরেই জানি, আগে থেকে সবকিছু দেখাইছি না। আমি কইলাম তোমার ভালোর জন্য, এখন তোমার ইচ্ছা, তুমি আমার কথা কবা না তোমার কথা কবা।
আচ্ছা ভাবি আমি আপনার কথাই কমুনে, সমস্যা নাই। আচ্ছা ভাবি আমি যাই একটু গোসল করে রাখি।
আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে, খাইতে বসেন। ও ছোট বৌমা কই? ও গোসল করতে গেছে, এতক্ষণ ফোন টিপতেছিল। ছোট বৌমা সেই থেকে ফোন টিপছে। আম্মা ও ছোট, ওরে দিয়ে কি কোনো কাম করানো যায়? আমি কাম করছি আর ওরে কইছি তুমি বইসা থাও আমার পাশে, তাইলেই হইব। বৌমা খালি বয়ে রাখলো হইব না, একটু কাম কাজও শিখেইও। আচ্ছা আম্মা ঠিক আছে, কিন্তু আপনার ছোট বৌমা যা কইলো। হ্যাঁ ছোট বৌমা আবার কি কইলো? মা আপনার শোনন লাগবো না। কি হইছে বৌমা তুমি আমারে কও। আপনার ছোট বৌমা কয় শাশুড়ি কি সব কাম আপনাকে দিয়ে করায়, শাশুড়ি আম্মারে একটু কাজ বাজ করতে কইবে, নাইলে দেখছেন শরীরটা ফুইলে কি হইছে। আসতে না আসতে এই কথা। আম্মা এইটাই তো আমিও কই। আমি কইলাম শাশুড়ি হইলো আমাকে গুরুজন, তারে দিয়ে কিছু করন যায় কি যে কও তুমি। শখ করে ছোট বৌমারে আনলাম আর ছোট বৌমা এই সব কথা কইতাছে। আম্মা যত সহজ সরল দেখে মনে হয় আসলে অত সহজ সরল না। Mission success.
ভাবি গোসল শেষ, খাওয়া দাওয়া কি কাউরে দিছেন?
তুমি তো গোসলে গেছো, এই দিকে তো শাশুড়ি মা যা কইয়া গেল আমারই শুনা কষ্ট লাগছে, তোমারে আর কি কমু।
কেন ভাবি কি হইছে?
তুমি যে এখন গোসলে গেছো এর জন্য রাগ করছে, কয় এই টাইমে গেছে গোসলে সবাই খাবার দাবার দিব না। আমি কইলাম আম্মা আমি দেই, কয় না ছোট বৌমা দিব, এখন যদি না শিখে কবে শিখবো? আমি কইলাম আম্মা এটা তো আপনারও একটা মাইয়া,
ভাবি আমি বুঝতে পারলে গোসলে যাইতাম না।
তুমি কেন গোসলে যাবা না? কেন ইচ্ছা মতো চলা লাগবো নাকি? শ্বশুর বাড়িতে আইসো তাই বলে কি মাথা কিনা নিছে নাকি? শোনো শ্বশুর বাড়িতে সব মন জোগাই চলন লাগবো, কথা আছে নি।
তারপরেও ভাবি বউ বইলা কথা। আম্মা খাবার খাইছেন?
না ক্ষুধা নাই, আমি খামু না।
আম্মা চলেন সবাই একসঙ্গে খাই।
কইলাম তো আমার ক্ষুধা নাই, তুমি যাও।
আম্মারে তো অনেক ভালোই মনে করছিলাম, আম্মা এরকম করতেছে।
আমি থাকতে ছোট বৌমারে ভালো পাবা তা তো হইব না।
হঠাৎ তো এমন হওয়ার কথা না।
আম্মা মন খারাপ করেন না, চলেন, আমি তো আছি, আমি তো আছি, আপনার ছোট বৌমার কথায় কান দিয়েন না। বৌমা ও যে আইসে আমার কথা এই রুমের কইবা আমি বুঝি নাই, কত আশা ছিল ছোট বৌমারে নিয়া। আম্মা ওরে দেখলে সরল সরল মনে হয়, কিন্তু ও ওই রুমের না।
ও এই কাহিনী, আর মানে বড় ভাবি এই ঝামেলাগুলা বাদাইতেছে। আম্মা আসেন, আমি আপনার জন্য কত যত্ন কইরা কত কি রান্না করছি।
কি তুমি সব রান্না করছো?
আম্মা আমি সেই সকালটা থেকে কত যত্ন কইরা রান্না করছি।
বড় বৌমা কইলো যে সব ও রান্না করছে।
ভাবি তো আমার সাথী আছে, তার কাছে জিজ্ঞেস করে দেন সকাল থেকে আমি সবকিছু করছি।
কি বৌমা কি কইতাছে? আম্মা আমি তো কইছিলাম ওর ভালোর জন্য যে ওর রান্না যদি প্রথম দিকে খারাপ হয়, তাই বইলে তুমি এই সেই সব মিথ্যা কথা কবা।
আম্মা রান্না করতে করতে শরীর গরম হয়ে গেছিল, তাই গোসল করতে গেছিলাম, কিন্তু আপনি সেই জন্য রাগ কইরা আছেন, আমি এটা মানতেই পারতাছি না।
কি কও তুমি গোসল করতে গেছো আর এর লেগে আমি রাগ কইরা আছি?
আম্মা এটাই তো ভাবি আমারে কইলো।
ওই আম্মা আমি তো এইসবের কিছুই জানি না।
ভাবি একটু আগে আপনিই তো কইলেন এই কথা আমারে।
হায় হায় হায়, দুই দিন আইসে তুমি আমার শাশুড়ি বৌমার ভিতরে ঝগড়া বাঁধাইতাছো। আমি তো তোমারে ভালোই মনে করছিলাম, কিন্তু এমন করবা তুমি তা তো বুঝি নাই।
আচ্ছা, আম্মা বাদ দেন, চলেন আমরা খাওয়া দাওয়া করি।
তার মানে এগুলো সবকিছু বড় বৌমাই করতাছে।
এই ধরনের মানুষের মুখও সেই রকমের সামনাসামনি খুইলা দিতে হয়, না হয় সারা জীবন ভুগতে হয়।